হ্যাঁ <laughs> একবার <laughs> <simitation> <laughs> <hums> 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 অনেকগুলো কোয়েশ্চেন একটা কোয়েশ্চেনের মধ্যে অবশ্যই খুব ভালো লাগছে বাপ্পার প্রথম ছবি বাপ্পার কাজ আমার বেশ প্রমিসিং লাগে এবং ইনপ্যাক্ট এই ছবিটাতে কাজ করার পর আমার মনে হয়েছে যে আগামী দিনেও আরও গ্রো করবে এবং আরও বেটার কনটেন্টটা নিয়ে আসবে দর্শকের সামনে সো সেখান থেকে ডেফিনেটলি খুব ভালো এক্সপিরিয়েন্স খুব লিমিটেড একটা সময়ের মধ্যে অনেক লিমিটেড রিসোর্সের মধ্যেও খুব হচ্ছে বেস্ট আউটপুট যেটা পসিবল সেটাই বার করেছে আমাদেরকে দিয়ে খুব সুন্দর করে কাজ করিয়ে নিয়েছে তো খুব ভালো এক্সপিরিয়েন্স বোনের সাথে কাজ করা অলওয়েজ আ ভেরি প্রেজেন্ট এক্সপিরিয়েন্স আমরা অনেক বছর আসলের বন্ধু এটা আমাদের সেকেন্ড কাজ একসাথে এবং হি ইজ এ ওয়ান্ডারফুল প্রফেশনাল খুব ভালো অভিনেতা এবং অলওয়েজ অলওয়েজ এ ভেরি প্রেজেন্ট এক্সপিরিয়েন্স ওয়ার্কিং উইথ হেম এবং যেটা নিয়ে গল্প একটা ক্যাফে আমাদের এই ক্যাফেটা রবিন্স কিচেন একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ চরিত্র এই ছবিতে তো সেখানে কলকাতা শহরে আশেপাশে এত এখন ক্যাফে দেখতে পাই আমরা সেই ক্যাফেগুলো তৈরি হওয়ার পিছনেও কিন্তু এক একটা গল্প রয়েছে যেটা আমরা সচরাচর জানতে পারি না তো এই ছবিতে কিন্তু সেইটা জানা যাবে যে একটা ক্যাফে তৈরি হলো এবং সেই ক্যাফেটা কিভাবে চলছে কীভাবে গ্রো করছে একটা যেটা বনির চরিত্র সে এতটা প্যাশনের রান্না নিয়ে সেই রকম চরিত্র খুব কম দেখা যায় তো সেখানে এগুলো একটা আমি বলবো যে একটা ইউনিক দেখি ছবি এবং রান্না খাবার বাঙালি সেন্টিমেন্টস বন্ধুত্ব সম্পর্ক সব কিছুই রয়েছে এই রবেন্স কিচেনে এবং আমার যে চরিত্র নিহারিকা সেটাও খুব চ্যালেঞ্জিং একটা কারণে তার কারণ যেমন অনেকগুলো লেয়ার্সের মধ্যে একটা তার একটা রিজর্ডার রয়েছে সিলেক্টিভ মুভিসমেন্ট সেটা ওয়াজ লিটল চ্যালেঞ্জিং টু করছে অন স্ক্রিন ও কথা বলতে পারে না ও খুব সহজে ওপেন আপ করতে পারে না সো সেখান থেকে আজকের দিনে এরকম একটা চরিত্র যে এরকম একটা রিজর্ডারে সাফার করছে সে কীভাবে তার ওয়ার্ক ওয়ার্ক লাইফ করবে কাজ করাটা তার জন্য একটু চ্যালেঞ্জিং সম্পর্ক মেনটেন করা তৈরি করাটা তার জন্য খুব চ্যালেঞ্জিং তো সেই সব কটা দিকই এই রবেন্স কেজেন ছবিতে রয়েছে অবশ্যই বলবো থিয়েটারে এসে ছবিটা দেখুন আমরা প্রত্যেকে চাই আমাদের কাজ আপনারা অ্যাপ্রিসিয়েট করুন সেইভাবেই আমরা মন দিয়ে কাজ করার চেষ্টা করি এবং ছবি বড় পর্দায় দেখার মতন এক্সপিরিয়েন্সটা রিপ্লেস করার পসিবল নয় তো অবশ্যই থিয়েটারে দেখুন এবং ভালো লাগলে জানান আরও চারজনকে বলুন ছবিটা দেখতে

বাপার সাথে কাজ করে খুবই ভালো লাগলো বাপ্পা অ্যাকচুয়ালি আমাকে অন্য একটা গল্প শুনিয়েছিল যেটা করার কথা ছিল বাট সামাও হয়নি ফাইনালি হলো কাজ অ্যান্ড ভালো প্রজেক্টেই কাজ হলো অ্যান্ড আমার মনে হয় যে ও যে খুবই শর্টেড অ্যান্ড এই এত বড় প্রজেক্টটাকে সেটা ও এত কম দিনে নামিয়ে দিয়েছে সেটা আই থিং ওকে কমেন্ডেবল অ্যান্ড আগামী দিনে আরও ভালো কাজ করুক অ্যান্ড একসাথে ডেফিনেটলি আরো কাজ হবে চরিত্র নিয়ে বেসিক্যালি আমার চরিত্রটা হচ্ছে একটু ইন্ট্রোভার্ট একটু চাপা সিরিয়াস অ্যান্ড এছাড়া বলবো যে মানে কি বলবো মানে যেটা হয় যে লাইফে স্ট্রাগল এবং সে একটা জায়গায় যেতে চাইছে সেই পজিশনটা পেতে চাইছে সেটা নিয়েই গল্পটা অ্যান্ড চেষ্টা করে যাচ্ছে যাতে মানে একটা ভালো কোথাও পৌঁছতে পারে অ্যান্ড তার সাথে কি কি ঘটে প্রিয়াঙ্কা আসে লাইফে তো সেই সব কটা জিনিস নিহারিকা ওর নাম ক্যারেক্টারে তো সেই সব জিনিস মানে বলতে পারবো না এত কিছু মানে থ্রিলার তো চেপে রাখতে হচ্ছে আর এই খাবার খেতে ভালোবাসা থেকেই মাথায় এসে একটা অন্যরকম আইটেম যদি বানিয়ে খাওয়ানো যায় দর্শকদেরকে তাই মনে হয়েছে যে একটা খাবার নিয়ে থ্রিলার বানানোই যেতে পারে এই ধরনের ছবি যেহেতু বাংলায় হয়নি অনেক থ্রিলার বাংলায় দেখছে প্রত্যেকদিন বিভিন্ন ওটিটি এবং বড় পর্দাতেও আসছে অনেক রকমের থ্রিলার সেখানে একটা ডিফারেন্ট কিছু ভাবনায় আসে এরকম একটা গল্প যেটা এক্সপেরিমেন্ট করা যেতে পারে বাংলা দর্শকের জন্য এবং বাঙালি যেহেতু খুবই ফুড লাভার হয় বাঙালি খাবার খেতে ভালোবাসে তাই আমার ধারণা যে বাঙালি এই ধরনের ছবি দেখতে পছন্দ করবে তাই এরকম একটা ভাবনা যদি অল্প করে স্টোরিটা নিয়ে বলার কিছু নেই এটা প্রেমের ছবি নিপাট প্রেমের গল্প সেখানেতে আলাদা করে থ্রিলার নিয়ে কিছু ভাঙতে গেলে তো ছবিটা হলে দেখার আর মজা থাকবে না এটুকু বলতে পারে একটা প্রেমের ছবি দেখতে আসবেন তার মধ্যে অনেক কিছু চমক পাওয়া যেতে পারে এটুকুই বলার আশা করি ভালো লাগবে হলে আসলে করে ডার্ক থ্রিলার আমি ডার্ক থ্রিলারই বানাই মূলত মানে আগেও বানিয়েছি আমি তো ডার্ক থ্রিলার থেকে বেরোতে চাইছি তাই এটা রোমান্টিক থ্রিলার বানিয়েছি একদমই ডার্ক কেন এই ছবি দেখতে হলে এসে আর দর্শক এই কারণেই দেখবে যে এই ধরনের ছবি যেহেতু বাংলায় এই মুহূর্তে হয়নি মানে এরকম একটা রেস্তোরাঁকে কেন্দ্র করে একটা ফুডকে কেন্দ্র করে এরকম একটা থ্রিলার বা এরকম একটা প্রেমের ছবি যেটাতে পুরোপুরি একটা কিচেন ওরিয়েন্টেড প্রেম তো সেই ধরনের আমার ধারণা যে বনি সেনগুপ্ত বা প্রিয়াঙ্কা দি দুজনেই একটু কিচেন আমরা প্রথমে যে এটা খাবারের ব্যাপার সাপার আসছে তো দর্শকের মানে খাওয়ার নিয়ে কি বলবেন হ্যাঁ খাবারেরই ছবি এটা দর্শক যারা খেতে ভালোবাসেন যারা খেতে ভালোবাসেন না তারা দুজনেই আসবেন দেখতে কারণ এই ছবিতে দেখার পর আরও খেতে ইচ্ছে করবে তাই এই জন্যই ধরনের একটা ছবি বানানো আর কি অনীশন দত্ত এবং প্রিয়াঙ্কা সরকার কি বলবেন এক্সপেরিয়েন্স কেমন কাজ এই খুবই ভালো এক্সপেরিয়েন্স আমার খুব ভালো লেগেছে কাজ করার সাথে